তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। বন্ধুরা, ভাদ্র মাসের আরও একটি গুরুত্বপূর্ণ দিন রাধা অষ্টমী আসন্ন। আমরা সনাতনী কৃষ্ণপ্রেমীরা সারা বছর অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য, কারণ পরমপিতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তির প্রতিরূপ স্বরূপা হচ্ছে শ্রীমতী radha ঠাকুরানী। রাধাকল্প সমূহ হচ্ছে ব্রহ্মকল্প, ভারাকল্প ও পদ্মকল্প। এই তিনটি কল্পতেই radha কৃষ্ণের সর্বোচ্চ শক্তিরূপে বর্ণিত। সেই কারণেই বেদ ও পুরাণে তাকে কৃষ্ণ বল্লভা, কৃষ্ণ প্রিয়া, কৃষ্ণ আত্মা বলে অভিহিত। বন্ধুরা, আপনারা যারা জন্মাষ্টমী পালন করেছেন, সেই জন্মাষ্টমীর পূর্ণ ফল লাভ করতে হলে এই রাধা অষ্টমী পালন করা অতি অবশ্যই প্রয়োজন। পদ্মপুরাণে উল্লেখিত এক রাধা অষ্টমী ব্রত ঠিকমতো পালন করলে এক হাজার একাদশী পালনের সমান ফল লাভ হয়। রাধা অষ্টমী ব্রত পালন করলে সকলের সুখ, শান্তি, সমৃদ্ধি, বৈভব ও ঐশ্বর্য লাভ করা যায়। কেননা radharani হলেন শ্রীকৃষ্ণের প্রাণাধিক প্রিয়, আর শ্রীমতী radharani হলেন ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত শক্তির আধার। দ্বাপর যুগ থেকে কলিযুগেও রাধারানীর নাম এই শ্রীকৃষ্ণের আগেই নেওয়া হয়। এর থেকে বোঝা যায় শ্রীকৃষ্ণের জীবনে রাধারানীর গুরুত্ব ঠিক কতখানি। শাস্ত্রে বলা হয়েছে, আপনি যদি শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর উপবাসের সম্পূর্ণ ফল লাভ করতে চান, তাহলে আপনাকে অবশ্যই রাধাষ্টমী ব্রত পালন করতে হবে। শাস্ত্র অনুসারে radha ঠাকুরানী মথুরা বৃন্দাবনের বর্ষানা গ্রামের যমুনার জলে পদ্ম কমলের উপর আবির্ভূতা হয়েছিলেন এই ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে মধ্যাহ্নের সময় অনুরাধা নক্ষত্রে। তাই প্রত্যেক বছর ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে এই রাধা অষ্টমী পালন করা হয়ে থাকে দেশ জুড়েই।
বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক এই বছর রাধাষ্টমী ব্রতের সময়সূচি ও নির্ঘণ্ট। রাধাষ্টমী ব্রতের পালনের নিয়ম, কতক্ষণ উপবাস করবেন, radharani র প্রিয় ফুল, ফল, সবজি কি, ভোগে কি কি রাখবেন এবং radharani র প্রণাম মন্ত্র। তাই বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিও থেকে আপনারা সমস্ত কিছু জানতে পারবেন, আপনাদের মনের সমস্ত শঙ্কা দূর হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, চূর্ণিক স্পিরিচুয়াল এই চ্যানেলে জানাই আপনাদেরকে সুস্বাগতম। যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্ট বক্সে radhe radhe লিখতে ভুলবেন না। মোটিভেশন ছাড়াও ভারতীয় দর্শন, গীতা জ্ঞান ও বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা এই চ্যানেলের আলোচনার মূল বিষয়বস্তু। বন্ধুরা, পদ্মপুরাণ অনুসারে শ্রীমতী radharani আবির্ভূতা হয়েছিলেন এই ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে মধ্যাহ্নের সময়। তাই চন্দ্রপঞ্জিকা ও রাধাকুণ্ডের পঞ্জিকা অনুসারে এই বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ দু হাজার চব্বিশ সালে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি শুরু হচ্ছে আসন্ন bangla চব্বিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ ইংরাজি দশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার সন্ধ্যা ছটা বেজে পঁচিশ মিনিট থেকে, যার প্রভাব থাকবে অর্থাৎ অষ্টমী তিথি শেষ হবে পরের দিন bangla পঁচিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ ইংরাজি এগারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার সন্ধ্যা ছটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত। তাই এই বছর bangla পঁচিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ ইংরাজি এগারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার মধ্যাহ্নে আপনাদের গৃহে শ্রীমতী radharani কে অভিষেক ও রাধাষ্টমী ব্রত পালন করবেন। কারণ শ্রীমতী radharani এই ভূলোকে আবির্ভূতা হয়েছিলেন মধ্যাহ্নের ঠিক বারোটার সময়। তাই এই সময়ের মধ্যে পূজা সম্পন্ন করবেন।
বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক রাধা অষ্টমী ব্রতের উপবাস কতক্ষণ করবেন। পদ্মপুরাণ অনুসারে এক হাজার একাদশী পালনের যা ফল লাভ হয়, এক হাজার শতগুণ অর্থাৎ এক লক্ষ গুণ অধিক ফল লাভ হয় রাধা অষ্টমী ব্রতের উপবাস করলে। সকল একাদশী উপবাসের ন্যায় এই রাধা অষ্টমীর ব্রতের উপবাস পূর্ণ দিবস করতে হবে, কিন্তু অভিষেকের পর অনুকল্প প্রসাদ পাওয়া যাবে। যদিও নিরাহার ব্রতই শ্রেষ্ঠ, যারা নিরাহার পারবেন না তারা পঞ্চ রবিশস্য বর্জন করে ফলাহার গ্রহণ করবেন। পরের দিন নির্ধারিত সময়ের মধ্যে ভগবানকে নিবেদিত প্রসাদ দিয়ে পালন করবেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক পূজার জন্য ফুল, ফল, সবজি কি কি নিবেদন করবেন। যে সমস্ত ফুল ভগবান শ্রীকৃষ্ণের পছন্দ সেই সমস্ত ফুলই শ্রীমতী রাধারানীরও পছন্দ ফুল। এছাড়াও পদ্ম, বকুল, কদম, মালতী, বিশেষ করে কাঠগোলাপ রাধারানীর প্রিয় ফুল। ফল, যে ফলগুলি ভগবান শ্রীকৃষ্ণের পছন্দ সেই ফলগুলি radha ঠাকুরানীর পছন্দের ফল। তবে আতা ফল বিশেষ করে রাধারানীর প্রিয়। পছন্দের সবজি মুখী কচু রাধারানীর বিশেষ প্রিয় সবজি, তাই ভোগে কচুর বিভিন্ন ধরনের ব্যঞ্জন করে দিতে পারেন। মিষ্টান্ন, বিভিন্ন ধরনের মিষ্টান্ন বাড়িতে তৈরি করে আপনি ভোগে দিতে পারবেন। বন্ধুরা, এবার জেনে নিন রাধা অষ্টমীর দিন কিভাবে রাধারানীর অভিষেক ও পূজা বাড়িতে করবেন। সরল বিধি অনুযায়ী রাধা অষ্টমী ব্রতের নিয়ম। রাধা অষ্টমী ব্রত পালন ভক্তেরা সপ্তমীর দিন থেকেই শুরু করেন। এই দিন সকলেই নিরামিষ আহার গ্রহণ করেন ও সংযম পালন করেন। তাই আমিষ বর্জনের সাথে সাথে পেঁয়াজ রসুন খাওয়াও নিষিদ্ধ। অষ্টমীর দিন ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নানাদি সেরে নতুন পোশাক পরিধান করুন। সেই দিন সারাদিন ফলাহার বা নির্জলা উপবাসের সংকল্প করুন। উপবাস পুরো দিন রাখতে পারলে খুবই ভালো, তবে যদি না পারেন মধ্যাহ্নের পর ফলাহার করতে পারেন।
রাধারানীর অভিষেকের জন্য একটি কাঠের ছোট চৌকি নিতে হবে। সেই চৌকির ওপর গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধি করে নিন। তার উপরে একটি লাল বা হলুদ কাপড় বিছিয়ে দিন। একটি উঁচু স্থানে বা পীরের মতো স্থানে এটি রাখুন। এবার একটি ছোট পরিষ্কার তামার পাত্রে রাধাকৃষ্ণের যুগল মূর্তি রেখে পঞ্চামৃত দিয়ে স্নান করাতে হবে। পঞ্চামৃতে কি কি রাখবেন? গঙ্গাজল, কাঁচা গরুর দুধ, চন্দন, মধু, গোলাপ জল, দই ইত্যাদি। মিষ্টি ফলের রস প্রদান করুন। পাত্রে পাঁচটি গোটা ফল রাখবেন। একটি জলদান শঙ্খ দিয়ে বিগ্রহটিকে অভিষেক করাতে হবে। তারপর চন্দন, গোলাপ জল ও গঙ্গাজল মিশিয়ে একটি সুগন্ধ জল তৈরি করে সেই জল দিয়ে অভিষেক করাবেন। নানা রকমের সুগন্ধি ফুল বিগ্রহের উপর অর্পণ করবেন। জল অভিষেক সম্পন্ন হলে radha মাধবকে বস্ত্র ও অলঙ্কার দিয়ে ভূষিত করুন। এখন অষ্টদল পদ্ম রচনা করে শ্রী শ্রী radha মাধবের বিগ্রহ বা চিত্রপটটিকে স্থাপন করুন এবং পুষ্পাভিষেক করুন। শ্রী শ্রী radha মাধবের বিগ্রহ বা চিত্রপটকে আহ্বান করবেন। ইদম আসনম শ্রীকৃষ্ণায় নম, ইদম আসনম শ্রী রাধিকায় নম। এবার স্বাগত জানাবেন। স্বাগতম সুস্বাগতম শ্রীকৃষ্ণায় নম, স্বাগতম সুস্বাগতম রাধিকায় নম। এরপর পদ্ম ও অর্ঘ্য প্রদান করুন। পঞ্চপ্রদীপ, জলশঙ্খ, ধূপ, দীপ, চামর, ব্যঞ্জন, ময়ূর পাখা, গন্ধপুষ্প ও তালপাতার পাখা ইত্যাদি দিয়ে আরতি করবেন। ভোগে আট রকমের ফল ও বিভিন্ন রকমের মিষ্টান্ন রাখতে পারেন। তাছাড়া আপনি radha মাধবকে মনের ইচ্ছামতো ভোগ ও সাধ্যের মতো ভোগের আয়োজন করবেন। শ্রীকৃষ্ণের পাদপদ্মে তুলসীপত্র এবং রাধারানীর পাদপদ্মে ফুল অর্পণ করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় এবং ওম নমো রাধিকায় নম এই বলে বিগ্রহের চরণে ফুল অর্পণ করুন।
ভোগের উপর গঙ্গাজল ও তুলসী পাতা ও ফুল অর্পণ করুন। এখন প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নম ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে।
পূজা শেষে প্রসাদ বিতরণ করুন ও নিজে প্রসাদ গ্রহণ করবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট বক্সে radhe radhe অবশ্যই লিখবেন।